আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা Shahin Alom Official ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারাও অনেকে রিকোয়েস্ট করেছেন যে আমার বন্ধুর কণ্ঠে আবার একটা গজল শুনবেন। ইতিপূর্বে আমরা একটি গজল রিলিজ করেছি আমার Shahin Alom Official ইউটিউব চ্যানেলে। তো আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন, তো আপনাদের রিকোয়েস্টে আমি আবার আমার বন্ধুকে নিয়ে একটা সঙ্গীত নিয়ে উপস্থিত হয়েছি। সেই সঙ্গীতটা সে নিজেই লিখেছে, নিজেই সুর করেছে। তো এখন সেই সঙ্গীতটা আমি তার কাছ থেকে শুনবো আমরা। মাকে নিয়ে অসাধারণ একটি সঙ্গীত সে লিখেছে। তো আমরা এই মুহূর্তে তার কাছে যাব। বন্ধু, তুমি আমাদেরকে সেই সঙ্গীতটা শোনাও, যে সঙ্গীতটা তুমি নিজে লিখেছো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর হেলান দিছি সে বলবে।
পৃথিবীতে মায়ের মতো আপন কেহ নয়, পৃথিবীতে মায়ের মতো আপন কেহ নয়, মা ছাড়া পৃথিবীটা আঁধার মনে হয়। ও গো মা, প্রিয় মা, ও গো মা, প্রিয় মা, আমায় একা করে কভু চলে যেও না, তুমি চলে গেলে মাগো থাকতে পারবো না। আমায় একা করে চলে যেও না, তুমি চলে পারবো না। ও গো মা, প্রিয় মা, ও গো মা, প্রিয় মা, পৃথিবীতে মায়ের মতো আপন কেহ নয়, পৃথিবীতে মায়ের মতো আপন কেহ নয়, মা ছাড়া পৃথিবীটা আঁধার মনে হয়। ও গো মা, প্রিয় মা, ও গো মা, প্রিয় মা, আমার আগে তুমি মাগো যদি যাও গো মরে, নিঃস্ব হয়ে যাব মাগো দুনিয়ারি মাঝে। পৃথিবীতে মায়ের মতো হয় না তুলনা, তোমার পায়ের নিচে আমার জান্নাতের ঠিকানা। আমার আগে তুমি মাগো যদি যাও গো মরে, একা হয়ে যাব আমি দুনিয়ারি মাঝে। পৃথিবীতে মায়ের মতো হয় না তুলনা, তোমার পায়ের নিচে আমার জান্নাতের ঠিকানা। ও গো মা, প্রিয় মা, ও গো মা, প্রিয় মা। পৃথিবীতে মায়ের মতো আপন কেহ নয়, পৃথিবীতে মায়ের মতো আপন কেহ নয়। মা ছাড়া পৃথিবীটা আঁধার মনে হয়। ও গো মা, প্রিয় মা, ও গো মা, প্রিয় মা। পৃথিবীতে মা যাদের আছে এখনো, কষ্ট কভু দিও না যে মাকে কখনো। মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ সহে না, নামাজ রোজা যাইবে ফলে জান্নাত পাইবা না। পৃথিবীতে মা যাদের আছে এখনো, কষ্ট কভু দিও না দে মাকে কখনো। মায়ের মনে আঘাত দিলে আল্লাহ সহে না, নামাজ রোজা যাইবে ফলে জান্নাত পাইবা না। ও গো মা, প্রিয় মা, ও গো মা, প্রিয় মা। পৃথিবীতে মায়ের মতো আপন কেহ নয়, পৃথিবীতে মায়ের মতো আপন কেহ নয়। মা ছাড়া পৃথিবীটা আঁধার মনে হয়। ও গো মা, প্রিয় মা, ও গো মা, প্রিয় মা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ। আমার বন্ধু অনেক সুন্দর একটি গজল শুনিয়েছেন। তো গজলটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম গজল আরও পেতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, তার মায়ের জন্য, আমাদের মায়ের জন্য, পৃথিবীর সকল মায়ের জন্য আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।